আমি জানাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করে বলবো আমরা যেরকম ফেসিবাদের বিরুদ্ধে যেরকম সতেরো বছর লড়াই করছি প্রয়োজনে আবার আবার আরো সতেরো বছর বিএনপির বিরুদ্ধে লড়াই করব। ইশাল্লাহ যদি কুমিল্লা হাজি আমিনুর রশিদ ইয়াসিন সাহেব যদি কুমিল্লার নমিনেশন না পায় আর যারা মির্জা বকুল ইসলাম সাহেব আপনি যারা পেয়েছি মনিরোক চৌধুরীর নাম বলছেন আপনাকে আমরা সাবধান করে দিতে চাই কুমিল্লার মাটি ও মানুষের নেতা হাজি আমিন রশিদ হাসিন সাহেব সতেরো বছর আমাদের পরিবার হইতে আমাদের সবকিছু দেখশন করার পরে আপনারা কুমিল্লা আইনে একটা সুনামি তৈরিয়া আইনে দিয়ে দিবেন আর আমরা মনে করছেন ওই বিএমপি করিলাম না সতেরো বছর ধরে আমি বিরুদ্ধে লড়াই করতে পারছি আবারও সত্তর বছর এই বিএনপির বিরুদ্ধে আবার লড়াই করব ইনশাল্লাহ আমরা এটা প্রতিশ্রুতি নিলাম আমি কামার মেম্বর যদি হাজিয়া চিন সাহেবকে না দেওয়া হয় তাহলে ইনশাল্লাহ হাজিয়া মিনে রশিদ এহাসিন সাহেবের জন্য রাজনীতি করতে আইয়া সত্র বছর নির্যাতিত মামলা হামলায় সম্মুখীন হয়েছি তা আবারও ইনশাল্লাহ কুমিল্লা বিএনপি কে ধ্বংস করার ঘোষণা করে আমি ইনশাল্লাহ মনে রাখবেন আমি জানাব তার এক রহমান সাহেবকে অনুরোধ করে বলবো যদি হাদিয়াসিন সাহেবরে হাদিয়াসিন সাহেবের বাইরে অন্য কোন নেতাকে নমিনেশন দেন তো দেখবেন কুমিল্লা বিএমপি আর বিএমপি থাকবে না এটা মনে রাখবেন কুমিল্লার বিএমপি আর বিএমপি থাকবে না আমি কিছুদিন আগে বারবার লাইফে বলতাম যে হাদিয়াসিন সাহেবের বিরুদ্ধে এবং উত্তর ষড়যন্ত্র করতে আছে তো আজকে আমার কথা প্রমাণ পাইছেন পাইছেন আজকে আমার কথা প্রমাণ আমি জানি যে আদিশা আয়সিন সাহেবের বিরুদ্ধে এটা এরকম ধরনের একটা কথা কইব এরকম ধরনের একটা কাজ করবে এটা আমি বুঝতে পারছি আমার কুমিল্লাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে হাজি আসিন সাহেবরা যারা নমিনেশন ছাড়া যারা আসবে ছয় আমরা যে কোনোজন সতেরো বছর লড়াই করে এখন বাচ্চা থাকতে পারছি তো মনে করেন ধরেন আবার সতেরো বছর লড়াই করবো